নমস্কার বন্ধুরা, Bangla Shikho ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আলোচনা করব বাংলা ভাষার একটি সার্বজনীন সমস্যা নিয়ে। আলোচনা করতে চলেছি আমরা বানান ভুল কেন লিখি বা কেন করি। অনেক সময় দেখা যায় ভুল বানানটিকেও আমরা ভুল লিখে ফেলি। এই বানান ভুলের সমস্যা আমাদের কেন হয় তা আজ জানব এবং তার প্রতিকারের উপায়গুলি সম্পর্কে জানব। তার সঙ্গে পনেরোটি গুরুত্বপূর্ণ সঠিক বানান শিখব যা আমরা প্রায়ই ভুল লিখে থাকি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব আমাদের বানান ভুল কেন হয়। কারণ সমস্যার মূলে না পৌঁছালে হয়তো আমরা কোনোদিন সঠিক বানান শিখতে পারবো না, ভুল লিখতেই থাকব। তাই আমাদের ব্যাকরণ ও বাক্য গঠন রীতি সম্পর্কে বিশেষ কিছু না জানা থাকলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি হয়। অনেক সময় দেখা যায় আমাদের ঘরের ভাষা ও অফিস, স্কুল ও অন্যান্য কাজের জায়গার ভাষা আলাদা হয়, অর্থাৎ আমাদের চলিত ভাষা ও লিখিত ভাষা আলাদা। এই কারণেও অনেক সময় আমাদের বানান ভুল হয়ে থাকে। আমরা সবাই পশ্চিমবঙ্গের নানা এলাকায় বাস করি, তাই অঞ্চলভেদে বিভিন্ন উপভাষা রয়েছে, আর এই উপভাষাগুলির শব্দ উচ্চারণ বৈশিষ্ট্য আলাদা হয়। অর্থাৎ কলকাতার লোক যেমন ভাষায় কথা বলে, পুরুলিয়া বা বাঁকুড়ার লোক সেই ভাষায় কথা বলে না। তাই স্বাভাবিকভাবেই বানান ভুলের একটা সম্ভাবনা থেকেই যায়। অনেক সময় দেখা যায় লেখার সময় আমরা অন্যমনস্কভাবে লিখছি, সেক্ষেত্রে বানান ভুলের সম্ভাবনা বাড়ে। আবার অনেক সময় হয় কি, আমরা একটি ভুল বানান দেখেছি বা লিখেছি আর সেটি আমাদের ব্রেন ধরে রেখেছে, পরে অন্য কোনো কাজের জায়গায় লেখার সময় সেই ভুল বানানটিকে আমরা বারবার লিখে ফেলি। এই বানান ভুলের সমস্যা এড়াতে আমরা কিছু উপায় অবলম্বন করতে পারি। যেমন বাংলা একাডেমির বানান অনুসরণ করতে হবে আমাদের। যদি কখনো কোনো বানান সম্পর্কে অনিশ্চিত মনে হয় তখনই আমাদের অভিধান খুলে সঠিক বানানটি দেখা উচিত, যাতে ভবিষ্যতে আর সেই বানানটি দ্বিতীয়বার ভুল না হয়। বেশি করে লেখা, যত বেশি আমরা লিখব আমাদের বানান শেখার শুদ্ধতা তত বাড়বে, ফলে লেখার সময় আমরা সঠিক বানানটি লিখব।
প্রতিটি ভাষারই নিজস্ব সঠিক শব্দভাণ্ডার রয়েছে, তাই বাংলা ভাষার নিজস্ব শব্দভাণ্ডার বজায় রাখার জন্য আমাদের বানানের প্রতি সদা সতর্ক থাকা প্রয়োজন। চলো এরপর দেখে নিই কতকগুলি সঠিক বানান যা আমরা প্রায়ই ভুল করে থাকি। অঙ্ক, সঠিক বানানটি অঙ্ক। অঙ্কন, সঠিক বানানটি হল অঙ্কন। অঙ্কুর, সঠিক বানানটি হল অঙ্কুর। অঙ্গ, সঠিক বানানটি হল অঙ্গ। অঙ্গাঙ্গী, এখানে সঠিক বানানটি হল অঙ্গাঙ্গী। অকল্যাণ, এখানে সঠিক বানানটি হল অকল্যাণ। অকারণ, এই শব্দটির সঠিক বানান হল অকারণ। অগ্রগণ্য, সঠিক বানানটি হল অগ্রগণ্য। অগ্রহায়ণ, সঠিক বানানটি হল অগ্রহায়ণ। অচিন্ত্য, সঠিক বানানটি হল অচিন্ত্য। অঞ্জলি, এখানে সঠিক বানানটি হল অঞ্জলি। অতিথি, এখানে সঠিক বানানটি হল অতিথি। অতীব, এখানে সঠিক বানানটি হল অতীব। অদ্ভুত, এখানে সঠিক বানানটি হল অদ্ভুত।